নমস্কার। গাজর, কড়াইশুঁটি, ময়দা, সাদা তেল, লবণ, চিনি, জোয়ান আর জল, সব মিলিয়ে আজকে একটা নতুন রেসিপি। ময়দাতে খানিকটা সাদা তেল, নুন আর জোয়ান দিয়ে শুকনো অবস্থাতে ভালো করে মেখে নিয়েছি। এবার ওই শুকনোটাতেই তিনটে ভাগ করে নিয়েছি। একটা ভাগে শুধু জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, মেখে একটু রেখে দিলাম। এবার মিক্সিতে যে কাটা গাজরগুলো ছিল সেইগুলো দিয়ে একটা পেস্ট করেছি। পেস্টটা কিন্তু খুব মিহি করিনি, একটু গোটা গোটা রেখেছি। আর কড়াইশুঁটিটাও তাই করে নিয়েছি। নিয়ে বাকি যে দুটো ময়দা ভাগ করেছিলাম সেইগুলোতে মেখে নিয়েছি। মেখে ওই ছোট ছোট করে তিনটেতে তিনটে রং দিয়ে লেচি করে নিয়েছি। লেচি করে সেই লেচিগুলোর থেকে একটা করে নিয়ে দেখো তিন রঙের ডো বানিয়ে নিয়েছি। আবার ওরকম যদি তিনটে রং পাশাপাশি লম্বা করে নিয়েও কিন্তু ডো বানিয়ে নেওয়া যায়। এবার যে লেচিগুলো করেছি দেখো সেই লেচি দিয়ে পরোটা বানিয়েছি। আমি কিন্তু গোল এবং তিন কোনা দুরকমই পরোটা বানিয়েছি। তারপরে চাটুতে প্রথমে ভেজে তারপর একটু সাদা তেল দিয়ে, খুবই অল্প পরিমাণে সাদা তেল দিয়ে ভেজে নিয়েছি। তাহলে হয়ে গেল আমাদের ত্রিরঙ্গা পরোটা। কেমন লাগলো? এটা খেতে কিন্তু বেশ ভালো, আর দেখতে তো সত্যিই ভালো। তাহলে তোমরা সকলে বানিও, বলো কেমন লাগলো। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা।